গোগা BNP কর্তৃক আয়োজিত উঠোন বৈঠক, হাজার হাজার সাধারণ মানুষের উপস্থিতি দেখে মনে হয় জনসভা। কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হলেন প্রিয় নেতা মফিকুল হাসান তৃপ্তি।
কেন্দ্রীয় বিএনপির সাবেক দপ্তর সম্পাদক, ৮৫ ১ আসনের সাবেক সাংসদ, শার্শার গণমানুষের নেতা জননেতা জনাব মফিকুল হাসান তৃপ্তি।
জনপ্রিয় এই নেতা মফিকুল হাসান তৃপ্তি, তার সাথে সফর সঙ্গী হিসেবে ছিলেন থানা বিএনপি এবং ইউনিয়ন বিএনপি, পৌর বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
উক্ত এই উঠোন বৈঠকের সভাপতিত্ব করছিলেন গোগা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি। আসছে জাতীয় সংসদ নির্বাচন এবং তারেক রহমানের দেয়া প্রতিশ্রুতি ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে নেতা কর্মীকে সাধারণ মানুষের সামনে কিছু দিক নির্দেশনা দিবেন প্রিয় নেতা মফিকুল হাসান তৃপ্তি। জনপ্রিয় নেতা মফিকুল হাসান তৃপ্তির বক্তব্য এবং নির্দেশনা শোনার অপেক্ষায় সাধারণ মানুষ।
এবং মঞ্চের সামনে উপবিষ্ট হয়েছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষতি হয়েছে, এইগুলোর জন্য
গোগা বিএনপির অসংখ্য নেতাকর্মী এবং হাজার হাজার সাধারণ মানুষ যখন অপেক্ষা করছিলেন প্রিয় নেতার বক্তব্য শুনবেন, তার আগেই সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসেন থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যশোর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও শার্শা উপজেলা যুবদলের সদস্য সচিব এবং থানা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, পৌর ও ইউনিয়ন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সংক্ষিপ্ত আকারে বক্তব্য রেখেছিলেন। গোগা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ প্রতিশ্রুতি দিয়েছেন তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন এবং শার্শায় ধানের শীষের প্রতীকের প্রার্থীকে বিজয় নিশ্চিত করতেই তারা অঙ্গীকারবদ্ধ।
নেতাকর্মী এবং মহিলা, আমার মা ও বোনেরা, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যশোর জেলা এবং শার্শা উপজেলা যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন।
সাধারণ মানুষকে নিয়ে অপেক্ষা করছিল দীর্ঘ সময় প্রিয় নেতার বক্তব্য শুনবেন। প্রিয় নেতার বক্তব্য শুরুর আগেই গর্জে উঠল ধানের শীষের। প্রিয় নেতা হাজার হাজার মানুষের ভালোবাসা পেয়ে সাধারণ মানুষের সাথে মিশে গেলেন ধানের শীষের স্লোগানে।
বলছে বলো, সবাই বলো। সুখের দিন আসছে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, আপনাদের ঘরে ঘরে সুখ বইয়ে যাবে। আমি বলতে চাই, আপনাদের অবদান আন্দোলন সংগ্রামে কম ছিল না। 17 বছর মামলা খেয়েছেন, জেল খেটেছেন। আমার অনেক ভাই, আমাদের অনেক সন্তান জীবন দিয়েছে। মানুষের দুর্দিনে ছিল এবং দেশের যখনই ক্রান্তি লগ্ন এসেছে তখনই তাদের পাশে দাঁড়িয়েছে, তখনই তাদের পথ দেখিয়েছে। সংক্ষেপে বলবো, এই দেশ যখন স্বাধীনতার জন্য মানুষ কাঁদছে, নির্দেশনা চাচ্ছে, শেখ মুজিবুর রহমান এদেশের মানুষ একটা বেইমানি করে 32 নম্বরে বসেছিল, ওখান থেকে স্বইচ্ছায় তাদের কাছে ধরা দিয়েছিল। ওই কাহিনী বলতে গেলে শুধু উনি চেয়েছিলেন পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য, উনি বাংলাদেশের স্বাধীনতা চাননি, এই জন্যই তাদের হাতে স্বইচ্ছায় ধরা দিয়েছিলেন। বন্ধুরা, সেই সময় এদেশের মানুষ যেহেতু তখন আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছিল 6 দফা আন্দোলনে, তখন সারা দেশের মানুষ 6 দফা জানত, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানত। যদি ঘোষণা না দিতেন এই দেশের স্বাধীনতা হতো না। এটি একটা অত্যন্ত ক্রান্তি লগ্ন ছিল। আবার কি হলো, আমাদের কাছ থেকে জোর করে বন্দুক থেকে যখন সাত্তার সাহেবের কাছ থেকে এরশাদ সাহেব ক্ষমতা নিয়ে গেল, স্বৈর শাসন জারি করলো, আমাদেরকে পাখির মতো গুলি করে মারলো। সেই জয়নাল জাফর, দীপালি শাহ, সেই মিছিলে আমি ছিলাম, সেই মিছিলে এরশাদের পেটোয়া বাহিনী, ওই আর্মি, স্বৈর শাসকের পুলিশ গুলি করে একটা একটা করে আমার ছাত্র ভাইদের, ছাত্র বোনদের জীবন কেড়ে নিয়েছিল। ক্ষমতা টিকে থাকতে চেয়ে পারে নাই। প্রিয় বন্ধুরা, কেন পারে নাই? এই জামাত সেদিন বলেছিল সে স্বৈরাচার এরশাদের অধীনে নির্বাচনে যাব না।